অবশেষে আমি বলছিলাম, যদি বাংলাদেশ হেরে যায় ইন্ডিয়ার কাছে সেকেন্ড টেস্টে, তাহলে আমি 4 বালতি দুধ দিয়ে গোসল করব।
ছেড়ে দে ইমন, তোকে চ্যালেঞ্জ পূরণ করতে হবে না, তোকে আমরা মাফ করে দিলাম। তুই যা চ্যালেঞ্জ নিয়েছিস, 4 বালতি দুধের চ্যালেঞ্জ নিয়েছিস, 4 কোটি টাকার চ্যালেঞ্জ নিসনি। যা, তোকে পূরণ করতে হবে না চ্যালেঞ্জ, জিলে আপনি জিন্দেগি। তুই একটা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটার, তুই 4 বালতি দুধের চ্যালেঞ্জ নিয়েছিস, তোর কোনো লজ্জা শরম কিছু নেই? তুই এমন একটা চ্যালেঞ্জ করতিক যে মানুষের ইন্টারেস্ট জাগতো সেই চ্যালেঞ্জটাতে, কিন্তু তুই এমন একটা চ্যালেঞ্জ করে বসেছিস, তোর মান সম্মান সবই চলে গেল। 400-500 টাকার দামের একটা চ্যালেঞ্জ করেছিস, আবার ভিডিওতে এসে বলছিস কি বাংলাদেশ হেরে যাচ্ছে তো আমি সেই চ্যালেঞ্জটা পূরণ করব। তোকে ভাই পূরণ করতে হবে না, তুই ছেড়ে দে, তোকে আমরা 4 বালতি দুধে স্নান করতে দেখতে চাই না। তুই ছেড়ে দে ভাই, তোকে আমরা মাফ করে দিলাম, আমাদের দরকার নেই চ্যালেঞ্জ পূরণ করার।
107 রানে আপনার 3 উইকেট, চালকের আসনে বাংলাদেশ, 300, 400, 500 রানের মতো একটা লিড নেবে বাংলাদেশ।
আর কি বলছিলিস তুই? 107 রানে যখন 3 উইকেট ছিল তুই বলছিলিস কি আমাদের বাংলাদেশ ভালো সিচুয়েশনে আছে, বাংলাদেশ এখান থেকে 300-400 রান আরামসে করে যাবে। <laughs> কি করলো তোদের বাংলাদেশ? মাত্র 233 রানই করতে পারলো। সেকেন্ড ইনিংসে বাংলাদেশ 146 রানে অল আউট হয়ে গেল। তুই মুখ কি করে দেখাবি? তুই যা বড় বড় ভাষণ দিস, তোকে তো মুখ দেখানোই উচিত না দর্শককে। তুই আর ভিডিও বানাস না ভাই, তোর ভিডিও দেখে না আমাদের গাও জ্বলেছে এখন। তুই কিছুদিনের জন্য রেস্ট নে। তুই ফেসবুককে বল কি আমি 10 দিনের জন্য ছুটি নিয়ে নিচ্ছি, আমি আর ভিডিও 10 দিন বানাবো না। তোর ভাষণ শুনতে ভাই আমাদেরকে আর ভালো লাগে না। তুই যেভাবে বাংলাদেশ দলকে বানিয়ে রাখছিস সেভাবে তোর দল পারফরমেন্সই করতে পারছে না। তুই বাংলাদেশ দলকে শক্তিশালী বলছিস, আর সেই দল দুর্বল থেকেও খারাপ হয়ে গেছে। একটা পাড়ার টিমও তোদের বাংলাদেশ দলকে হারিয়ে দেবে, আর তুই বাংলাদেশ দলকে শক্তিশালী বলছিস, ভয়ঙ্কর দল বলছিস। তুই ভাই ফেসবুক থেকে 10 দিন ছুটি নিয়ে নে, আমাদের আর তোর ভিডিও দেখতে ভালো লাগে না, আর আমাদেরকেও রোস্ট করতে ভালো লাগে না তোকে। তো কি বলো পাবলিক, ইমনকে কি 10 দিন ছুটি নেওয়া উচিত ফেসবুক থেকে? অবশ্যই কমেন্ট করে জানাবে।